আপনারা জানেন 14 বছর হয়ে গেছে আমার ফেলানির বিচার এখনো পাইনি। আমি এতদিন awami league সরকার আসলো, তখন আমার অনেক চাপে রাখছে, আমার কোনো কেউ সাথে কথা বলতে দেয় নাই, কেউ সাথে যাইতে দেয় নাই, কোনো জায়গায় আমাকে ই করে নাই, কোনো কিছু করে নাই, খালি আশা দিয়ে গেছে, খালি আশা দিয়ে গেছে, আমাদের বিচার করে দেয় নাই কোনোদিনও। আমি চাই যে সীমান্ত হত্যা বন্ধ হোক। আমার মেয়ে যেরকম কাটাতারে ঝুলিয়ে বি এস এফ অমিয় ঘোষ যে নির্মমভাবে আমার চোখের সামনে মারছে, তাকে কত তানসানা দিয়ে মারছে আমি সেটা জানি, আমার আল্লাহ উপরে আল্লাহ মালিকই জানে। আমি অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই, যেরকম আমার মেয়েকে কাটাতারে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করছে। আপনারা সবাই আমার ফেলানির জন্য সবাই আগে আসেন, আপনারা ফেলানির জন্য আপনারা সবাই আগে আসা আমাদের মেয়ের হত্যাকারীদের বিচার আওতায় আনুন, আর বিচার হোক, সর্বোচ্চ শাস্তি চাই অমিয় ঘোষের, এটি আমি চাই। আর আপনারা সবাই দোয়া।